আজ তার চোখে শান্তির আভা। নাজমা লজ্জায় নিচু হয়ে গেল। সে ভাবল, আমি যাকে এত ঘৃণা করেছিলাম সে আজও জীবিত আছে, অথচ আমার জীবনের সব গর্ব মুছে গেছে। মানুষের জীবন আসলে একটি আয়না। এই আয়নায় প্রতিফলিত হয় সুখ, দুঃখ, আশা, হতাশা, অহংকার, নম্রতা, দয়া, অবহেলা। কারো হাতে থাকে বিপুল সম্পদ, কারো হাতে থাকে ফাঁকা ভিক্ষার থালা। কিন্তু শেষ পর্যন্ত সবাইকে একই মাটির বুকে শুয়ে যেতে হয়। সেই সত্যকে যারা ভুলে যায় তারা অহংকারে অন্ধ হয়ে ওঠে, আর যারা ধৈর্য ধারণ করে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে। এই গল্প তেমনই এক আয়না, যেখানে দেখা যাবে একজন ভিক্ষুকের ধৈর্য আর এক অহংকারী নারীর পরিবর্তনের কাহিনী। শহরের ব্যস্ততম রাস্তায় একটি ধুলো মলিন মোড়ে প্রতিদিন বসে থাকে এক ভিক্ষুক। তার নাম সেলিম। যদিও শহরের মানুষ তাকে শুধুই ভিক্ষুক নামে চেনে। গায়ে ছেঁড়া জামা, হাতে ফাঁকা থালা, চোখে অনাহারে ক্লান্তি। সেলিম একসময় ছিল একজন মেহনতি রাজমিস্ত্রি। দিনরাত খেটে সামান্য আয় করত, তবুও নিজের পরিবারকে ইজ্জতের সাথে চালাতো। কিন্তু এক দুর্ঘটনায় তার পা ভেঙে যায়। চিকিৎসার অভাবে পা শুকিয়ে যায়, আর সে আর কোনো ভারী কাজ করতে পারে না। ধীরে ধীরে সংসার ভেঙে যায়, স্ত্রী তাকে ছেড়ে যায়, সন্তানরা অন্যের আশ্রয়ে চলে যায়। এখন সে একা রাস্তায় বসে মানুষের দয়ার উপর নির্ভরশীল। প্রতিদিন তার বুক ভেঙে যায় যখন কেউ ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে বলে, অলস লোক। অথচ সে মনে মনে ভাবে, হে আল্লাহ, তুমি জানো আমি চেষ্টা করেছি, কিন্তু ভাগ্য আমার হাত থেকে কাজ কেড়ে নিয়েছে। শহরের অন্য প্রান্তে বাস করত নাজমা নামের এক নারী। বয়স তিরিশের কোঠায়। স্বামী বিদেশে ব্যবসা করত, আর সে নিজের বিলাসবহুল জীবনযাপন করত। দামি গাড়ি, ঝকমকে পোশাক, গয়না সব কিছুই তার ছিল। কিন্তু একটি জিনিসের অভাব ছিল, নম্রতা। নাজমা যখন বাজারে যেত, দরিদ্রদের দেখে মুখ ফিরিয়ে নিত। তার কাছে গরিব মানেই অলস, নোংরা, সমাজের বোঝা। সে প্রায় বলতো, ওরা কাজ করতে চায় না, তাই হাত পেতে বসে থাকে। অথচ সে কোনোদিনও ভেবে দেখেনি দুনিয়ায় সব মানুষের ভাগ্য সমান নয়। একদিন সকালে সেলিম বসে আছে রাস্তার ধারে। সারা রাত না খেয়ে তার শরীর দুর্বল হয়ে পড়েছে। সে হাত বাড়িয়ে বলল, মা, কিছু খাবার দাও। ঠিক তখনই চকচকে গাড়ি এসে থামলো। গাড়ি থেকে নামলো নাজমা। দামি পোশাক, সোনার গয়নায় সে যেন উজ্জ্বল হয়ে উঠেছিল। ভিক্ষুকের কণ্ঠ শুনে সে দাঁড়ালো, কিন্তু মুখে ফুটলো ঘৃণার হাসি। সে বলল, তুমি সারাদিন বসে থাকো, কাজ করো না, অলস কোথাকার, খেতে চাই কেন? সমাজের বোঝা ছাড়া আর কিছু না তোমরা। লোকজন জড়ো হলো, অনেকে চমকে তাকালো। সেলিম কিছু বলল না, শুধু চোখ নামিয়ে ফেললো। তার চোখ থেকে নিঃশব্দে অশ্রু গড়িয়ে পড়ল। সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি আমার সাক্ষী, আমি অপমান সহ্য করলাম শুধু তোমার জন্য। সেদিন যারা ঘটনাটা দেখেছিল তাদের কেউ কেউ নাজমার কথায় কষ্ট পেয়েছিল। কেউ বলেছিল, আপা একটু দয়া করলে কি ক্ষতি হতো? কেউ আবার ভিক্ষুককে সান্ত্বনা দিয়েছিল। কিন্তু নাজমা কোনো কিছুকেই গুরুত্ব দিল না, মাথা উঁচু করে গাড়িতে উঠে চলে গেল। তার মনে হলো সে গরিবকে শিক্ষা দিল, অথচ সত্যিকারের শিক্ষা দেওয়ার মতো অবস্থায় ছিল না সে নিজে। কিছুদিন পরেই নাজমার জীবনে ঝড় নেমে এলো। তার স্বামী বিদেশে এক দুর্ঘটনায় মারা গেল। ব্যবসার টাকা পয়সা আদালতের মামলায় আটকে গেল। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ধীরে ধীরে সরে গেল। বিলাসবহুল বাড়ি থাকলেও তার ভিতরে একাকিত্বের ছায়া নেমে এলো। সে রাতের পর রাত ঘুমাতে পারত না। আয়নায় নিজের মুখ দেখে ভাবত, আজ আমি একা, এই দুনিয়ার কেউ আমার পাশে নেই। তখনই তার মনে পড়তো সেই ভিক্ষুকের চোখে দেখা ধৈর্য আর তার অপমানিত নীরবতা। একদিন নাজমা হাসপাতালে যাচ্ছিল। ক্লান্ত শরীরে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল সেই ভিক্ষুক। সে তখনও রাস্তার ধারে বসে আছে, কিন্তু আজ তার চোখে শান্তির আভা। নাজমা লজ্জায় নিচু হয়ে গেল। সে ভাবল, আমি যাকে এত ঘৃণা করেছিলাম সে আজও জীবিত আছে, অথচ আমার জীবনের সব গর্ব মুছে গেছে। ভিক্ষুক মুচকে হেসে বলল, মা, আপনাকে খুব ক্লান্ত লাগছে, আমি কিছু দিতে পারবো না, তবে আপনার জন্য দোয়া করতে পারি। এই কথাটা শুনে নাজমার বুক কেঁপে উঠল, তার চোখ ভিজে গেল। সে ভাবল, যে মানুষকে আমি অপমান করেছি সে আজ আমার জন্য দোয়া করছে। সেদিন থেকেই নাজমার ভিতরে পরিবর্তন শুরু হলো। সে নিজের কৃতকর্ম মনে করে কাঁদতে লাগলো। বুঝতে পারলো অহংকার মানুষকে ধ্বংস করে, দয়া মানুষকে মহান করে। সে পরদিনই খাবার নিয়ে গেল ভিক্ষুকের কাছে, বলল, ভাই, আমাকে ক্ষমা করবেন, আমি ভুল করেছি। ভিক্ষুক শান্ত কণ্ঠে উত্তর দিল, মানুষ ভুল করবেই, কিন্তু আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন সেই মানুষকে যে ভুল বুঝে ফিরে আসে। এরপর নাজমা নিজের জীবন পাল্টে ফেলল। ধীরে ধীরে সে দরিদ্রের জন্য কাজ শুরু করলো। সে একটি ছোট্ট আশ্রয় কেন্দ্র খুলল।
সেই মহিলাটি ভিক্ষুকটিকে সে আশ্রয়খানায় নিয়ে গেল।
সেখানে তাকে সম্মানের সাথে রাখা হলো, আর সে অন্যদের ধৈর্য, ইমান ও দোয়ার কথা শোনাতে লাগলো। এই কাহিনী শুধু একজন ভিক্ষুক ও এক অহংকারী নারীর গল্প নয়, এটি প্রতিটি মানুষের জীবনের আয়না। দুনিয়ার সম্পদ, সৌন্দর্য, ক্ষমতা সবই ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই, কিন্তু দয়া, নম্রতা, মানবিকতা এসবই স্থায়ী। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ অহংকারী ও গর্বিতদের ভালোবাসেন না। সূরা লোকমান আঠারো নম্বর আয়াত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক বিনয়ী হয় আল্লাহ তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করে। অতএব আমাদের শিক্ষা হলো, কখনো গরিবকে তুচ্ছ করা যাবে না। দয়া ও মানবিকতা হলো প্রকৃত সম্পদ। বিপদে মানুষকে সাহায্য করাই আসল ইবাদত। অহংকার ধ্বংস ডেকে আনে, বিনয় আনে শান্তি। নাজমা ও সেলিমের গল্প সমাজে আলো ছড়ালো। মানুষ বুঝলো গরিবকে অবহেলা করা যায় না। আজকের ভিক্ষুক কাল হতে পারে দোয়ার মানুষ, আর আজকের অহংকারী কাল হতে পারে অসহায়। এই কাহিনী শেষ হলেও এ শিক্ষা আজীবন বেঁচে থাকবে। অহংকার নয়, দয়া, মানবিকতাই সত্যিকারের সম্পদ।
প্রিয় দর্শক, যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি মনে হয় আল্লাহর এই শিক্ষা আমাদের জীবনে দরকার, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর আপনার অনুভূতি ও মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রিপশন আমাদেরকে আরও অনেক সুন্দর অনুপ্রেরণামূলক ও ইসলামের আলোকে গল্প তৈরি করার শক্তি দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।